আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এদিকে দুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সাথে সাথে শীতের আমেজও চলে এসেছে। এই সময়টায় গ্রামের পরিবেশ অনেক সুন্দর লাগে। বৃষ্টির কারণে আমাদের একটু সমস্যা হয়ে গেছে। আমাদের যে খাসিটা আছে তার জন্য আমরা ঘাস জোগাড় করতে পারিনি। খাসির ঘরের দিকে যেতে যেতে চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। তো আমরা খাসির ঘরে ঢুকে পড়লাম। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন খাসিটাকে, কালোর মধ্যে খাসিটাও কালো, আর ঘর অন্ধকার থাকার জন্য সব কালো কালো হয়ে গেছে আর কি। আর এ পাশে আমাদের যে মুরগি রাখছিলাম সেই মাচাটা। তো যেহেতু আমরা ঘাস জোগাড় করতে পারিনি, আমরা বাইরে গিয়ে দেখি পাতা পাড়া যায় কিনা। এই যে কোটা, যদিও এটা আমাদের না, আম্মু সকালবেলা পাশের বাড়ি থেকে নিয়ে এসেছে। এই তো আমাদের কাল্লু সাহেব তার বউ নিয়ে ঘুরতেছে। আমাদের কাঁঠাল গাছগুলো এই সাইডে আছে, তো আগে আরো ছিল, এখন দুই তিনটা আছে। তো এই গাছগুলো অনেক চিকন চিকন। আমরা যখন বাড়িতে ছিলাম না তখন আর কি মানুষের পাতা পেড়ে নিয়ে গেছে। তো এখন গাছগুলোর অবস্থা অনেক খারাপ। আমাদের কোটাটা দেখলাম ছোট, আর কাঁঠাল পাতাগুলো অনেক উপরে, তো এই কোটা দিয়ে আর কি কাঁঠালের পাতা পাড়া হবে না। তো চিন্তা করলাম আম গাছের পাতাই পারি। এই তো আমরা পাতা পেড়ে নিয়ে এসে ওকে খেতে দিচ্ছি। ও এখন চিল্লাচিল্লি বাদে পাতা খাওয়া শুরু করেছে।
আর আমরা মুরগি যে দুটা বাইরে ছেড়ে দিয়েছিলাম সেই দুটাকেও ধরে নিয়ে এসেছি। আর আপনাদের সাথে আগের ভিডিওতে একটা জিনিস শেয়ার করেছিলাম যে আমাদের খাসিটাও কালো, আবার মুরগি দুইটাও কালো, আবার দুইটা দেশি মুরগির বাচ্চা আছে সেই দুইটাও কালো। কি একটা অবস্থা! কিছুদিন পর হয়তো বা একটা ক্রিকেট টিমে হয়ে যাবে এদের। তো এই ছিল আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা আমরা একটু অন্যরকম বানানোর চেষ্টা করেছি। ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা একটি লাইক দিয়েন, কমেন্টে আপনাদের মতামত জানায়েন। আপনারা যদি এই টাইপের ভিডিও আরও দেখতে চান তাহলে আমাদের কমেন্টে জানাই দিয়েন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।